নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. Adhir Ranjan Chowdhury এবার বড় অভিযোগ আনলো। অধীর রঞ্জন চৌধুরী যে অভিযোগ এনেছে তার ভিত্তিতে এটা বোঝাই যাচ্ছে কংগ্রেস mamata বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপোষ করে নিয়েছে। অধীর রঞ্জন চৌধুরী বলছে, এমন একজন ব্যক্তিকে প্রদেশ কংগ্রেসের সভাপতি বানাবে কংগ্রেস যার সঙ্গে মমতার ভালো সম্পর্ক রয়েছে, যার সঙ্গে মমতার আদান প্রদান রয়েছে, তাকেই প্রদেশ কংগ্রেসের সভাপতি বানাবে rahul গান্ধীরা। অর্থাৎ এখানে পরিষ্কার অর্থাৎ এখানে পরিষ্কার rahul গান্ধীকে প্রধানমন্ত্রী বানাতে যা যা করা দরকার তাই করবে এবার কংগ্রেস, সোনিয়া গান্ধীরা। mamata বন্দ্যোপাধ্যায়ের কাছে কতগুলি এমপি আসন? mamata বন্দ্যোপাধ্যায়ের কাছে পঁচিশ প্লাস আসন রয়েছে, তাই mamata বন্দ্যোপাধ্যায়কে লাগবেই rahul গান্ধীর। সেক্ষেত্রে অধীর রঞ্জন চৌধুরীর কাছে তেমন আসন নেই, তাই অধীর রঞ্জন চৌধুরী চলে গেলেও কোনো যায় আসে না কংগ্রেসের। তাই অধীর রঞ্জন চৌধুরী চলে গেলে কোনো যায় আসে না, কিন্তু মমতাকে লাগবেই। সেখান থেকে অধীর রঞ্জন চৌধুরীকে সরিয়ে দিয়ে এমন একজন ব্যক্তিকে বসাবে কংগ্রেসের দায়িত্বে পশ্চিমবাংলায় যার সঙ্গে মমতার আদান প্রদান রয়েছে। যে অধীর রঞ্জন কংগ্রেসের হয়ে মার খেয়েছেন, একা ময়দানে লড়েছেন মমতার বিরুদ্ধে, একা একা ফেস অফ করেছেন মমতার সঙ্গে, সেই অধীর রঞ্জন চৌধুরীকে এবার ল্যাং মারছে rahul গান্ধী, সোনিয়া গান্ধীরা। শুধুমাত্র শুধুমাত্র rahul গান্ধীকে প্রধানমন্ত্রী বানানোর জন্য মমতাকে লাগবেই, কারণ মমতার কাছে আসন রয়েছে। তো এইভাবেই বলিদান দিয়ে দিল অধীর রঞ্জন চৌধুরীর। অধীর রঞ্জন চৌধুরীর আর কোনো দাম নেই এই মুহূর্তে কংগ্রেসের কাছে, কিন্তু এই অধীর রঞ্জন চৌধুরী বাংলায় কিন্তু কংগ্রেসকে টিকিয়ে রেখেছিল। তো যাই হোক, দুঃখ পেয়েছেন, কিন্তু এবার বিশেষ দুঃখ পেয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। তাই তিনি নিজেই বলছেন এমন একজন ব্যক্তিকে কংগ্রেসের দায়িত্ব দেওয়া হবে যার সঙ্গে মমতার সেই রকম খাতির রয়েছে। তাতে এটা পরিষ্কার, অধীর রঞ্জন চৌধুরী কিন্তু নতুন দলে যাচ্ছেন, অন্য দল করছেন বা অন্য দলে যোগ দেবেন, আর সেটা বিজেপি পাল্লা ভারী, সেটা বোঝাই যাচ্ছে।